Hello friend, welcome to my new video. আমি চলে আসলাম আমলা নিয়ে। এগুলো দেখতে পাচ্ছ আমলা। আমলাগুলোকে আমি ভালো করে বয়েল করে নেব। বয়েল করে ভালো করে সিদ্ধ করে তারপর আমি আঠিগুলোকে ছাড়িয়ে নেব। আমার আমলাগুলো রাখা হয়েছিল 3-4 দিন থেকে, বর্ষার জন্য আমলাগুলো আচার বানানো হয়নি। আমলা খাওয়া খুবই ভালো উপকার, চুলের জন্য, তারপর হজম শক্তির জন্য, নিজের চেহারার জন্য খুব উপকারী খাওয়া। তো আমি এখানে বয়েল করে সব আঠিগুলোকে বের করে নিলাম ঠান্ডা করে। আর এইভাবে দেখতেই পাচ্ছি এবার আমি আচার বানিয়ে নেব। তোমরা পারলে গেলে রোদরে শুকিয়ে বিট লবণ দিয়ে রোদরে শুকিয়েও খেতে পারো। তোমরা যা ভাবে ভালো লাগবে তা ভাবে খেতে পারো। আর এখানে আমি নিয়ে নিয়েছি কড়াই, সেম কড়াইটা নিয়েছি। দেখছি আমলার কড়াই করছি, তাই আমি কড়াইটা একটু লাল হয়ে গিয়েছে। তারপর আমি তেল দিয়ে দিয়েছি গরম মশলার দুটো দিয়েছি। তারপর আমি সবগুলো মশলা দিয়ে দিলাম। এখানে আছে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ স্বাদ মতো, আর এখানে দিয়ে দিলাম চিনি আর ভাজা মশলা। তারপর নাড়াচাড়া করে কালার কত সুন্দর আসবে। আর তোমরা 2-3 দিন রোদরে শুকাতে পারো আচারটাকে, ভালো আরও কালার সুন্দর আসবে। আমি একদিন 2 দিন রোদে দিয়েছি, বাদবাকি তারপর আমি বয়ামে ভরে নিয়েছি। আর এই আমলা হজমের জন্য খুবই উপকার, খুবই ভালো। বদ হজম কোনো সময় যদি না হজম হয় খাওয়ার, তাহলে এই আমলকিটা খাওয়ার পর খুব ভালো হজম হয়। আমার ভিডিও এখান থেকে, তোমরা ভালো থেকো, খোদা হাফিজ।